আমি আজ পর্যন্ত আপনারা বলতে পারবেন যে আমার থানার ভিতরে আসামি ঢুকছে, আমি ছেড়ে দিচ্ছি, আদালতে পাঠাইনি? আর একটা ডাকাতি হয়েছে একদম দক্ষিণ কাজিরাবাদ। সেই দক্ষিণ কাজিরাবাদের ডাকাতিটার সাথে অবশ্যই সদরের কিছু লোক জড়িত ওইখানে। আমরা তাকে গ্রেপ্তার করছি, গ্রেপ্তার করার পরবর্তীতে বাকি নিজের যে বিবাহ আদালতে তাকে দাখিল করে নিয়ে আসে। এখানে একটা বিষয় হলো যে বর্তমানে বিশেষ করে 1-1.5 মাস আগে থেকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় এত পরিমাণে যে ক্রাইম এগেইনস্ট প্রপার্টি, যাদের পরে চুরি, ডাকাতি, লুটপাট এত পরিমাণ বাড়ছে যা কন্ট্রোলের বাইরে। পার্শ্ববর্তী থানাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে আমরা তাদের চেয়ে ভালো আছি, কিন্তু এটা কোনো প্রশ্ন না। আমাদের বেতাগীতে আমরা সর্বোচ্চ ভালো থাকবো এবং চুরি ডাকাতি রোধের ক্ষেত্রে জিরো টলারেন্স, এটি আমাদের দরকার। অন্যখানে কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার কোনো দরকার নেই। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে এই ফুলতলা এক ব্যবসায়ী নয়ন খান, তাকে হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে। হাতুড়ি দিয়ে আঘাত যখন করছে তাৎক্ষণিকভাবে আমি কিন্তু পুলিশ পাঠাইছি। পুলিশ পাঠানোর পরবর্তী ওই সময় বলছি যে একটা কাজ করো, যে দ্রুত চিকিৎসা করতে বলো আর এসে আমার কাছে এজাহার দায়ের করতে বলো। এরপর থেকে অন্তপক্ষে 12-13 বার ওই কর্তৃপক্ষকে আমি ফোন দিচ্ছি নিজে যে আসেন, দয়া করে একটা এজাহার দেন। খুবই আশ্চর্য বিষয়, অদ্যাবধি পর্যন্ত একটা এজাহার আমাকে দেয় নাই। আপনারা আপনাদের এখানে অপরাধের কথাটা আপনারা সাংবাদিক সম্মেলন করে সবকিছু জানিয়েছেন, কিন্তু কি কারণে এজাহারটা দিল না সেটা আমরা জানি। আমাকে যদি এজাহার না দেওয়া হয়, অভিযোগ না দেওয়া হয়, তাহলে আমি একটা আসামিকে গ্রেফতার করে কোন আদালতে বিজ্ঞ আদালতে প্রেরণ করবো বলেন? প্রশ্ন আপনাদের কাছে। এখানে প্রশাসন দায়ভার নেবে না। এজাহার দিলে আমি কার্যক্রম তো তাৎক্ষণিক করতে পারতাম। এমনকি আমার সিনিয়র স্যার বলছেন আবার বলো, আবার বলো, বারবার বলছি, এবং নিজের দায়ভারের জন্য প্রতিটা কথা রেকর্ড আমি লিখে দিচ্ছি। প্রয়োজনে আপনারা আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, আমি আপনার দেখাবো। এরপরে আর কিছু বিষয় হলো যে সাম্প্রতিক অনেক চুরি বেড়ে গেছে, এটা একদম চিরন্তন সত্য কথা। কিন্তু যেটা সত্য বিষয়, সত্য বিষয়ে কাজ করে উদ্ঘাটন করা সহজ, কিন্তু মিথ্যা তথ্য প্রাপ্ত হয়ে সেই তথ্য উদ্ঘাটন করা খুবই কঠিন। আপনি যদি ঘুমান, আপনাকে যদি নক করে আপনি জাগবেন, আর আপনি জেগে যদি ঘুমান তাহলে আপনাকে নক করে উঠানো কঠিন।
আপনার সাথে জমি জমা নিয়ে সমস্যা আছে, আপনি এনজিওতে আপনি ঋণগ্রস্ত, আপনি বিভিন্ন সমস্যা আছে, যেটা আপনি একটা যদি কোনো প্রকার একটা ফ্যাসিলিটি আপনি দূর করতে পারেন, তাহলে আপনি এনজিও থেকে মাপ পাবেন এবং জমি জমা সংক্রান্তে অবৈধ আপনি লাভবান হবেন। এই ব্যাপারে যে আপনার সঠিক তথ্য এই করে নাটক করে তারপরে যে ভুল তথ্য করে পুলিশ এবং এলাকার জনগণদের যে বিভ্রান্ত সৃষ্টি করেন, এটা কোনো ঠিক না। সঠিক তথ্য দেবেন, সঠিকভাবে কাজ করবেন ইনশাআল্লাহ। আমার এখানে জনবলের সংখ্যা সবাই বলছে খুবই কম। আমরা রাত দিন পরিশ্রম করি। আমার মাঝে মাঝে প্রশ্ন হয় এই ব্যাপারে যে 24 ঘন্টা কয় ঘন্টা পরিশ্রম করলে সর্বোচ্চ সুখ দেওয়া যাবে। আমি বেসিক্যালি ভাবে কোনোদিন এখানে জয়েন করার পরে কোনোদিন আমি ফজরের নামাজের আগে ঘুমাই। এটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি এখানে জয়েন করার পরবর্তীতে যেটা সৌভাগ্য যে আমার এই 9-10 মাস চলে, 10 মাসে কোনো মার্ডার হয় না ইনশাল্লাহ, কোনো মার্ডার হয় নাই। আমার এখানে দুইটা ডাকাতির ঘটনা ঘটছে। একটা যে আপনার চান্দুখালির পরে ঈদের সময় বাস ডাকাতি, সেই বাস ডাকাতির কারণে মাননীয় ডিএসপি মহোদয় ওখানে পরিদর্শন করছে। আমি আসামিকে ধরছি, এক হাত ডিস্টেন্সে আসামি আমাকে কোপ দিতেছে, আমি সেটা জীবনে রিস্ক নিয়ে ধরলাম, কিন্তু কোনো রেজাল্ট পাইনি। যার কারণে এই আসামিকে আমার সদরে সেট আপ করা আছে। দুঃখজনক ব্যাপার, আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আমরা কাজ করতে চাই, কিন্তু কাজের প্রেক্ষাপটটা তৈরি হয় না কেন? এরপরে আরেকটা ডাকাতি হয়েছে একদম দক্ষিণ কাজিরাবাদ। সেই দক্ষিণ কাজিরাবাদের ডাকাতিটার সাথে অবশ্যই সদরের কিছু লোক জড়িত। আমরা তাকে গ্রেপ্তার করছি, গ্রেপ্তার করার পরবর্তীতে বাকি নিজের যে বিবাহ তাকে দাখিল করে নিয়ে আসে। এত বড় রাবিশ মার্কা বাকি, তাহলে পুলিশ কাজ করবে কত পর্যন্ত? এরপরে কোথাও যদি কোনো তথ্য থাকে, এখান থেকে এই ঘটনা ঘটতেছে, থানা থেকে বের হয়, বের হওয়ার পরে ঘটনাস্থলে কিছু নাই, পুলিশ এটা কি করে? এর থেকে তো বেরিয়ে আসতে হবে। আপনাদের এই ইউনিয়নের এই উপজেলার ভিতরে সবথেকে খারাপ অবস্থা শ্বশুর স্যার। শ্বশুর আপনাদের আইন শৃঙ্খলা এত খারাপ অবস্থা ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে থাকেন আপনি রাত যে কোনো সময় করতে পারবেন। আমাদের আইন শৃঙ্খলা ঠিক রাখতে হলে ওয়ারেন্ট তামিলের কোনো বিকল্প নাই। আমার এখানে প্রতি মাসে যেটা যে কয়টা ওয়ারেন্ট আসে তার দ্বিগুণ হারে আমি তামিল করি এবং নিজে তামিল করি, যা আপনারা নিজে অনেকেই জানেন। আপনারা অনেক সময় বলেন যে ভাই এটা ওয়ারেন্ট, আমি তো ভাই এটা সরকার। আমি আজ পর্যন্ত আপনারা বলতে পারবেন যে আমার থানার ভিতরে আসামি ঢুকছে, আমি ছেড়ে দিচ্ছি, আদালতে পাঠাইনি, কি বলতে পারবেন? আমি এখানে জয়েন করার পরবর্তীতে দালাল চক্র আমার কাছে কোনো প্রধান্য পাইছে?
আমার কাছে সবাই যায়, সবাই কথা বলতে পারবে, নির্দ্বিধায় কথা বলতে পারবে, যারা ভুক্তভোগী তারা কথা বলতে পারবে। আমি দালালকে নিয়ে তাদেরকে চা খাবো না, আমার ওই টাকা নাই যে দালালকে নিয়ে চা খাওয়া লাগবে। আমার সব ব্যাপারে জিরো টলারেন্স। চাঁদাবাজির ক্ষেত্রে আপনার আমি যে কর্মস্থলে গমন করেছি, এই অন্যান্য উপজেলা সবাই থেকে এসপি স্যারই বলতে আছেন যে মনে ভালো কাজ করে এবং প্রশাসনিক লেভেলে সর্বমহলে আমরা পুরস্কৃত এবং সমাদৃত হয়েছি। আমি তো কখনো নিজে চিন্তা করি না কে কি করবে, আমি তো চিন্তা করি না কে কি করবে। আমার কথা হলো যে কোনো বিএনপি না, জামাত না, অন্য অন্য পার্টি কেউ না, আমার কথা হলো আমি অন্তর্বর্তী পরোয়াহীন। আপনারা জনগণ আছে দেখে আমাদের, আপনার জনগণ না থাকলে আমাদের পুরো চাকরি হতো না, আমরা করতে পারতাম না, স্যার এখানে আসতে পারতো না। আপনাদের নিয়ে কাজ। তো আমরা কিভাবে এই যে সমস্যার যে চুরিগুলো, এগুলো রিকভারি করতে পারি, এগুলো আরো সামনে না হয় সেই ব্যবস্থা করতে পারি, এই ব্যাপারে আমরা জনগণকে সাহায্য করতে বাধ্য আইন শৃঙ্খলা রক্ষার্থে। তো আমার কথা বেশি বাড়াবো না, কারণ এখানে আইন শৃঙ্খলা বাহিনী বলতে যে গ্রাম পুলিশ আছে, গ্রামের কথা তাদের পুলিশ হয়ে গেছে, তারা পার্ট অফ কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষা। তো আমার অনেক অনেক গ্রাম পুলিশ আছে যারা আমাদের ভুল তথ্য দেয়, ভুলের দাবিতে করে, আবার অনেক খুব ভালো কাজ করে। তো আমি এদেরকে বলেছি যদি প্রমাণিত হয় তাহলে তার তো চাকরি তো যাবেই, আর বাকি ব্যবস্থা ইউএনও স্যারের মাধ্যমে আমি করবো। তাহলে আমরা তো ইউএনও স্যারকে সম্মান করি, ইউএনও স্যার আমাদের যথেষ্ট অবদান দেয়। ইভেন ইউএনও স্যার না, আমাদের জেলা প্রশাসক স্যারও এই একই অবস্থা, কারণ আমরা জনগণকে কিছু দিতে চাই। সারা রাত অক্লান্ত পরিশ্রম করে, জানেন জামাত আমার সেক্রেটারি যে ওর বাসা চুরি হয়েছে, আমি 7টা চোর এটার সাথে সম্পৃক্ত 7টা চুরি করছি, 7টা চুরি করছি। কিন্তু দুঃখের বিষয় যে আজকে এইভাবে বন্ধুরা যা তারা 164 দিচ্ছে না। And because of the রিমান্ডে আসবে, 100% রিমান্ডে আসবো। আমার আইন শৃঙ্খলা রক্ষার্থে শেষ চেষ্টা থাকে দলমত নির্বিশেষে ভালো একটা উপজেলা উপহার দেয়। যারা ওয়ার্ডে আপনার নেতৃবৃন্দ আছে, তারপরে প্যানেল চেয়ারম্যান মেম্বাররা আছে, চৌকিদার আছে, প্রতি ওয়ার্ডে আপনারা পাহারার ব্যবস্থা কমিটি গঠন করেন। যদি কমিটি গঠন না করেন তাহলে আমরা এই মমতাজ সাহেবকে আমরা টোটাল খবর দিতে পারবো না। আপনারা এর আগেও দেখছি যে পাহারা যে সুফলতা অনেক বেশি, আপনারা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে পাহারার ব্যবস্থা করেন। আমাদের যে বিট অফিসার।